Naruto anime দেখেছেন? কিন্তু আজ আমি আপনাকে দেখাবো এমন পাঁচটি অজানা ফ্যাক্ট যা শুধু ডেটা বুক বা লেখকের নোটে আছে, এগুলো সাধারণ ফ্যানরা জানে না। ফ্যাক্ট এক, নারুটোর মায়ের নাম কুশিনা রাখা হয়েছিল লেখকের নিজের মায়ের নামে। কিশিমোটো এক ইন্টারভিউতে বলেছেন, নারুটোর মায়ের মৃত্যু দৃশ্যটি তিনি লিখেছিলেন নিজের মাকে হারানোর ভয়ের প্রতীক হিসেবে। এটা শুধু একটি চরিত্রের গল্প নয়, এটি লেখকের ব্যক্তিগত আবেগের প্রতিফলন। ফ্যাক্ট দুই, ওবিতো উচিহার শারিঙ্গানে এমন একটি লুকানো ক্ষমতা ছিল যা সাধারণ চোখ দিয়ে দেখা যেত না। সে একসাথে দুইটি কামুই ব্যবহার করতে পারত, একটি নিজের দেহের জন্য আর অন্যটি দূরের শত্রুর আক্রমণ ব্লক করার জন্য। এই ক্ষমতার অস্তিত্ব প্রায় কেউ জানত না। ফ্যাক্ট তিন, নারুটোর রাসেন শুরিকেন আসলে ফরবিডেন জুৎসু হিসেবে ধরা হয়েছিল। মিনাটোর ল্যাব নোটে লেখা ছিল, যদি কেউ পুরোপুরি এই জুৎসু ব্যবহার করে তাহলে তার হাত ধ্বংস হয়ে যাবে, কিন্তু নারুটোই একমাত্র যে পারফেক্ট ফর্মে এটাকে ব্যবহার করতে পেরেছিল। ফ্যাক্ট চার, সাসুকের মাঙ্গেকিও শারিঙ্গানের ডিজাইন আসলে তার ভাই ইটাচির চোখের অশ্রু থেকে অনুপ্রাণিত। ডাটাবুকে লেখা আছে, সাসুকে যখন চোখ জাগ্রত করে তখন ডিজাইনটা আসলে অশ্রুর ফোঁটার মতো ঘুরে থাকে। এটা তার চোখকে আরও স্মরণীয় ও ডার্ক বানিয়ে দেয়। ফ্যাক্ট পাঁচ, পেইনের সিক্স পাথস অফ পেইনের প্রতিটি দেহই নাগাটোর জীবনের সাথে যুক্ত ছিল। যেমন ইয়াহিকো তার শৈশবের সেরা বন্ধু, আর অ্যানিমাল পাথ ছিল একজন সন্ন্যাসী যে নাগাটোকে আশ্রয় দিয়েছিল। অর্থাৎ পেইনের সেরা বাহিনী শুধুই অস্ত্র নয়, এগুলো নাগাটোর অতীতের প্রতিচ্ছবি। এই পাঁচটি আলট্রা রেয়ার নারুটো ফ্যাক্ট কি আপনি আগে জানতেন? কোনটা সবচেয়ে অবাক করেছে কমেন্টে লিখুন, আর আরও লুকানো সত্য জানতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।